হ্যালো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বলা ভুল, গতকাল থেকে অর্থাৎ বুধবার বিকেল 5টা থেকে ঠিক এরকমভাবেই বৃষ্টি হচ্ছে। প্রচুর প্রচুর মানে কুইন্টাল কুইন্টাল বৃষ্টি হয়ে যাচ্ছে বলা যায়। তো ওয়েদারটা একদম কালো হয়ে রয়েছে, কিন্তু ক্যামেরায় একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু একদমই এরকম নয়। ওয়েদারটা পুরো একদম কালো হয়েছিল, তার সঙ্গে টিপ টিপ করে বৃষ্টি, কখনো মুষলধারে বৃষ্টি পড়ছে। সেটাই তোমাদের সাথে সকালবেলা উঠে শেয়ার করলাম। আর যেহেতু পুজো কাছে চলে আসছে, আর ওইভাবে আঙুল দিয়ে দেখাচ্ছিলাম হচ্ছে আদি দেখো এই ঘরের জানলা থেকে বলটা ওদের ছাদে টিপ মেরেছে, সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যেটা বলছিলাম যে পুজো যত এগিয়ে আসছে বৃষ্টির মাত্রাও কিন্তু ঠিক ততটাই বেড়ে যাচ্ছে। সারা বছর যদি একটু ঠিকঠাকভাবে টাইম মতো বৃষ্টি হয়, পুজোর সময়টা কিন্তু আমাদের এইরকমভাবে নাস্তানাবুদ হতে হতে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। কালকে রাত্রির থেকে মানে কালকে বিকাল 5টা থেকে সারাদিনই টিপ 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 করে বৃষ্টি পড়ছিল, মানে ইলশিগুড়ি বৃষ্টি যাকে বলে। কিন্তু কালকে বিকাল 5টা থেকে সেই যে বৃষ্টি নেমেছে মুষলধারে, কখনো কখনো হচ্ছে, কখনো একটু কমছে, আবার মুষলধারে নামছে। তো সারা রাত এভাবে বৃষ্টি হয়েছে, সকাল থেকেও সারা সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর এখন ঘড়িতে বাজে 8:10। আর আজকে ঝুমঝুমিদের স্কুলে বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন পালিত হতো, সেজন্য আর ঝুমঝুমিকে স্কুলে পাঠাইনি। এত বৃষ্টির মধ্যে হয়তো বেশি বাচ্চা কাচ্চাও আসবে না, গিয়ে কী হয় বলো তো, ওই বৃষ্টিতে ভিজে বন্ধুদের সাথে হয়তো শরীর টরীর খারাপ করবে, সেজন্য ওকে পাঠাইনি। আর এত বৃষ্টি পড়ছে দেখে আদিসোনাকেও পাঠাইনি। প্রচুর প্রচুর পরিমাণে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, দেখে মনে হচ্ছে ফুল ওয়েতে আমরা বর্ষাকালে রয়েছি। তো তোমাদের ওদিকে কার কার ওখানে এরকম বর্ষাকাল শরৎকালেও মনে হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিও। আর যেহেতু সামনেই দুর্গাপুজো চলে এসছে, তো এখন তো একদম ফুল প্যাকটাপে কাজ, সারা দিনই কাজের মধ্যে দিয়ে কখন কেটে যাচ্ছে দিনগুলো বুঝতেই পারছি না। তো মোটামুটি অনেকটা কাজ গুছিয়ে এনেছি, কিছুটা পরিমাণ কাজ বাকি রয়েছে। তো তার মধ্যে ওয়েদারের এই অবস্থা, যখন চাই একদম চকচকে রোদ, তো তখনই এরকম বর্ষা বৃষ্টি হচ্ছে। তো প্রকৃতিতে তো কারোর আমাদের হাত নেই, সেটা যেরকম হবে আমাদের মেনে নিতেই হবে। তো দেখা যাক কবে দিয়ে একটু ওয়েদার ঠিক হয়, তারপরে কাঁচা ধোয়া করব। মানে কাঁচা ধোয়াটাই আমার মেনলি বাকি রয়ে গেছে। তাছাড়া ঘর দুয়ার ঝাড়া, তারপরে পর্দা কাচা, আলনাটা একটু পরিষ্কার করে নেওয়া, আলমারি গুছানো তো অনেক দিন আগেই করে ফেলেছি, সেগুলো সব করা হয়ে গিয়েছে। তারপর রান্নাঘরে কৌটো কাউটি ধোয়া, রান্নাঘরের টাইলসগুলো একটু পরিষ্কার করে নেওয়া, ঘর ঝাড়া সবই মোটামুটি কমপ্লিট। ফ্যান ট্যানগুলো পরিষ্কার করা সবই মোটামুটি কমপ্লিট করেছি। শুধু কয়েকটা কাঁচা ধোয়া রয়ে গিয়েছে, এই কিছু বেড কভার, মাথার বালিশের ওয়ার, এগুলো আর কি রয়ে গিয়েছে, যেগুলো একটু রোদ না উঠলে করতে পারছি না। তাও কালকে এক গামলা কেচেছি, তো সেগুলো এখনও মেলে দেওয়া রয়েছে, সেগুলোও তো দেখলাম আধো আধো সব ভেজা, একটা স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। তো এগুলো একটু চকচকে রোদ উঠবে তারপরেই করব। এই হচ্ছে গিয়ে ব্যাপার। ও ফ্রিজও পরিষ্কার করে ফেলেছি, শুধু এই কয়েকটা কাচলে ধুলে আর দরজা জানলাগুলো মুছে নেব, ব্যাস মোটামুটি কাজ কমপ্লিট। আর এই যে এখনও হচ্ছে গিয়ে পর্দা দেওয়া রয়েছে, দেখে মনে হচ্ছে না বাইরে কত রোদ উঠেছে, কিন্তু একদমই না, চারদিক কালো হয়ে রয়েছে। মুষলধারে বৃষ্টি হয়েছে, মাঝে একবার ছেঁক দিয়েছিল, আবার বৃষ্টি নেমেছে। আর এই দুই ভাই বোন, একজন মুড়ি দিয়ে ঘুমোচ্ছে আর একজন দুষ্টুমি করছে। আর তোমাদের দাদা কালকে এই জায়গাটায় নিচেই শুয়েছিল, কালকে আর আমরা এসি টেসি চালাইনি, তো বললো যে একসঙ্গে তিনজন খাটে শোয়ার দরকার নেই, আমি নিচেই শুই, তাহলে একটু কী বলতো কমফোর্টেবলি শোয়া যায়। আর এই যে এখন আপাতত ঘর পরিস্থিতি সবই মোটামুটি পরিষ্কার করেছি। কালকে না আমার ওই ছাতাটা আদি ভেঙে দিয়েছে, এই ছাতাটা না আমার খুব পছন্দের ছাতা ছিল, তো ভেঙে দিয়েছে। দেখা যাক যদি ঠিক করতে পারি ভালো, আর নইলে গেল, এই আর কি। আর এই সব গুছিয়ে টুকটাক করেছি। আর এই দিকে কিছুটা কাজ বাকি রয়েছে, মানে এটার উপরের যে একটা পর্দা মতো আছে ওটা পাতবো একটু, ওগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। এদিকটা একটু অগোছালো হয়েছে, এটা গুছিয়ে নিতে হবে, ব্যাস করা হয়ে গিয়েছে। আর কালকে বিকালে একটু মোমো বানিয়েছিলাম, তোমাদের দাদার জন্য রেখেছিলাম, তা তোমাদের দাদা আর কালকে এসে খেতে পারেনি, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে। মোমোর শেপগুলো কীরকম হয়ে গেছে দেখো, এটা আমি পরে আদিকে স্টিম করে দেবো, কারণ আদি মোমো খেতে খুব ভালোবাসে। আর এই যে ফ্রিজের তাক ঠাক একদম পরিষ্কার করে নিয়েছি, একটু হেভি আসছে না, দাঁড়াও লাইটের জন্য বুঝলে। কত কাঁচা ধোয়া এখানে ভুর ভুর করে রাখা হচ্ছে, এই বালতিতেও কিছুটা রয়েছে, এখানেও কিছুটা রয়েছে। এগুলো যতক্ষণ না রোদ উঠছে ঠিক করে আমি এগুলো কিছুতে হাত দিতে পারছি। দেখেছো রিমঝিম রিমঝিম করে বৃষ্টি কিন্তু ঝরেই চলেছে, ঠিক আছে? এইরকম কিছুটা ওয়েদার।
তো বন্ধুরা, তো কখনো টিপ টিপ কখনো ঝমঝম এইভাবে বৃষ্টি হয়েই চলেছে। সকাল থেকে তো একবার মনে হয় ছেঁক দিয়েছিল, তাও সেভাবে না, তাও টিপ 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 করে হচ্ছিলো। আর এই সময় দেখো এতই বৃষ্টি হচ্ছে, সঙ্গে একটু ঝোড়ো হাওয়াও চলছিল যে এদিক থেকে ওদিকের গাছগুলো ভালো করে দেখা যাচ্ছে না। আর ঘড়িতে দেখো বাজে হচ্ছে 9টা বাজে 10 মিনিট বাকি, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে 12টা 12:30 বাজে। আর আজকে করব চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে, মানে বড়া দিয়ে আর কি। ডালের ছোটো ছোটো করে বড়া করে নিয়েছিলাম, মুসুর ডালের বড়ি ছিল না বলে। আর একটু সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছ করবো, সেজন্য একটু সর্ষেটাকেও ভিজিয়ে রেখেছি, পেস্ট সর্ষে যেহেতু, আর এখানে পোস্তটাও বেটে রেখেছি। আর যতবারই ভাবছি ওয়েদারের দিকে তাকাবো না, কিন্তু ওই কাচা ধোয়ার কথা যখনই মাথায় আসছে না, তখনই ওয়েদারের দিক তাকাতে হচ্ছে। তো এই সময় আমার রান্না হয়ে গেছিলো, তখন দেখলাম ওয়েদারটা একটু পরিষ্কার পরিষ্কার, ওর জন্য যত যা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে দিয়েছি। কিন্তু ধুয়ে দেওয়ার পরেও সে এক সমস্যা, যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে আবার দেখি বৃষ্টি নেমেছে। তাই জন্য কিছুটা এই সামনের ঘরটা দিয়ে আর কিছুটা সিঁড়ি ঘর দিয়ে মেলে দিলাম। তো দেখা যাক কবে শুকাতে পারি।
স্নান করে চলে এসেছি, মাথা এইসব জায়গাগুলো ভিজা এখনও, এইভাবেই গেছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। প্রথমে ভাবছিলাম ধোবো না, তারপরে ভাবলাম কি যে দূর না ধুতে ধুতে দেখবে অনেকগুলো জামা কাপড়ও হয়ে যায়, ধরো আজকের হবে, গতকালকেরগুলো ছিল, সেজন্য ধুয়েই দিলাম। থাকবে কোনো মতে তো মেলে দিয়ে এলাম, দেখা যাক কদিনে শুকাতে পারি। কারণ জামা কাপড় না ধুতে ধুতে না দেখবে ডাং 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 হয়ে যায়, ওর জন্য আর কি সেগুলো আর কি মানে ডাং ডাং বলতে মানে অনেকগুলো হয়ে যায় একসাথে, সেটাই আর কি ডাং ডাং বললাম। সেজন্য আর কি ওগুলো ধুয়ে ঠুয়ে দিয়ে এলাম, কাচাকুচি করে দিয়ে এলাম। তোমাদের দাদার দুটো প্যান্ট সেই কালকে ভিজিয়েছি, আজকে সেটা গিয়ে ধুলাম, মানে আজকে কাচলাম, সেগুলোও কেচে টেচে দিয়ে এলাম। নইলে এরপরে প্যান্টের যে ইয়েটা আর কি একটা বাজে স্মেলও ছাড়ে, একেই বর্ষা পড়ছে। তো যাই হোক, এখনও তো বৃষ্টি চলছে আর মুষলধারেই হচ্ছে, যখনই হচ্ছে একদম কালো হয়ে আসছে চারদিক জানো না। আর আদিরা ঝুমঝুমির আজকে ম্যাম মানে ওয়েদারের পরিস্থিতি দেখে 12:30, 12:30 সরি, আদির আর ঝুমঝুমির ম্যাম এসেছিলো আজকে 10টা 15-র দিকে। তো ওদেরও আজকে পড়া হয়ে গেছে, তো ইচ্ছা আছে দুপুরবেলা খেয়ে উঠে আমি একটু রেস্ট করব আর সঙ্গে ওদেরও একটু ঘুম পাড়াবো। তো আমার তো ইচ্ছা আছে, এবার ওদের কতদূর কী ইচ্ছা আছে সেটা দেখার বিষয়। আর এখন ঘড়িতে বাজে 1:30। চলো আজকে একটুখানি লাঞ্চের মেনুটা তোমাদের দেখাই। রান্না হওয়ার আগে তো দেখিয়েছি, রান্না হওয়ার পরে একটুখানি দেখিয়ে দিই। আর ঘর দোরের দেখেছো কী অবস্থা, এই বর্ষা যখন হয় না মানে একদম পচিয়ে দিয়ে যাবে, এর জন্য বলে সময়ের জিনিস সময়ে করতে হয়। এই কথাটা কেন বললাম বলো তো? কারণ হচ্ছে আমি মোটামুটি পুজোর এক মাস আগের থেকে কাজ করা স্টার্ট করি, তাতে কি হয় হাতের সময় থাকে। আর এবার একদম এন্ড টাইমে শুরু করেছি, হাতের সময় নেই, অথচ কাজগুলোও কমপ্লিট করতে হবে। সেই জন্য একদম বর্ষা বৃষ্টি বাদল যা দেখছি তার মধ্যেই কেচে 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 তোলার চেষ্টা করছি। আর সময় থাকলে কি হয়, আজ না আজকে হয়তো বৃষ্টি হলে আজকে করলাম না, কালকে করলাম। এর জন্য সময় থাকতেই কাজ করে নেওয়া ভালো। যে কোনো জিনিস সময় থাকতে থাকতে, শুধু কাজ বলে কাজ না, যে কোনো জিনিস দেখবে সময় থাকতে থাকতে করলে সেই জিনিসটা নিয়ে কিন্তু আমাদের কাউরে ভোগান্তি হয় না। এবছর আমার প্রচুর ভোগান্তি হচ্ছে, মানে কাঁচা ধোয়াটা, বাদবাকি কাজগুলো তো হয়ে গেছে, কিন্তু কাঁচা ধোয়াটাই ভোগান্তি হচ্ছে। আর কেচে দেখবে একটু কড়া রোদে যদি জামা কাপড় না শুকালে না মনে হয় যেন নাকে একটা কেমন সোদা সোদা গন্ধ যাচ্ছে, এটা তো আমার হয়। তো চলো দেখাই আজকে কী রান্না করলাম। তেলাপিয়া মাছ এরকম সর্ষে পোস্ত দিয়ে করেছি। রান্নাটা দেখে তো ভালো লাগছে, গন্ধটাও খুব সুন্দর ছাড়ছে, জানি না কার কতটা পছন্দ হবে।
বুঝছো? খুব বেশি তেল দিইনি, মোটামুটি তেল দিয়েছি। আর এই যে ধোঁয়া ওঠা গরম ভাত, এত এই দেখো ধোঁয়া উঠছে, দেখেছো? কারণ এরকম মাছের সাথে একটু ধোঁয়া ওঠা ভাত হলেই ভালো লাগে খেতে। এটা আপাতত এখানেই বসানো থাকলে গরম থাকবে, সেজন্য এটার উপরেই বসিয়েছি। আর আজকে কড়াইটা মাজা হয়নি, কালকে মাজবো বুঝলে সকালবেলায়, ওর জন্য এখানেই রেখে দিয়েছি কড়াইটা। এই যে এটা তোমার দাদার মাছ, ওটা আলাদা করেই বেড়ে রেখেছি। আর এখানে আছে এই দেখো চাল কুমড়ো, ডালের বড়া দিয়ে করেছি বন্ধুরা, এত ভালো খেতে হয়েছে কি বলবো। একটুখানি আর কি নুন টুন মিষ্টি টিষ্টি চেক করছিলাম, তখন দেখলাম যে খুব ভালো খেতে হয়েছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো দেখো, তো চলো এবার আদি ঝুমঝুমি ওদেরও খেতে দেবো, আমিও খাবো। তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন ঘড়িতে তো 1:35 বাজে বলেই দিলাম। আর এখন হচ্ছে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, করে নেবো একটু রেস্ট। তো চলো, আর বৃষ্টি কতদিন চলবে কি জানি। আর কারণ জামা কাপড়গুলো যতই কেচে ধুই না কেন হয়তো শুকিয়েও যাবে দুদিনের মধ্যে, কিন্তু একটুখানি রোদ্দুর না দিলে না ভালো লাগে না, নিজের নাকেই একটা কেমন যেন মনে হচ্ছে স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে গন্ধ। তো যাই হোক, চলো।
গুড মর্নিং বন্ধুরা। আর আজকে দেখো ওয়েদারটা কি দারুণ না? দেখো নারকেল গাছের ফাঁক দিয়ে সূর্য মামাকে দেখা যাচ্ছে, আর আকাশটাও ঠিক শরৎকালের আকাশের মতো। শরৎকালে যদি শরৎকাল ফিলিংসটাই না আসে তাহলে কি ভালো লাগে? যাই হোক, বৃষ্টি থেমেছে সকালে 7টা 8টা নাগাদ। সেই বৃষ্টি তো কখনো ঝিরিঝিরি কখনো মুষলধারে হয়েছে, তাও যাক বাবা, সূর্যি মামার দেখা অবশেষে পাওয়া গিয়েছে। আর জামা কাপড়গুলো যেই দেখেছি একটু রোদ্দুরে উঠেছে, সকাল 6:30 বৃষ্টি পড়ছে, 7টার সময় আমিও জামা কাপড়গুলোকে ছাদের উপরে দিয়েছি। আর এখন রোদের তীব্রতাটা এতটাই যে বাসনপত্র এসেও পড়ছে। তো সকালবেলা যখন রোদ্রে জামা কাপড় মেলছি তখন ঠাকুরকে একটাই প্রে করেছি যেন আজকে সারাদিন খুব ভালো রোদ থাকে, আর এ কটা দিন যেন ঠিক এইরমভাবেই রোদ দিয়ে যায়। কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা বলো, তখন যদি ওয়েদারটাই ঠিকঠাক না থাকে মনটা কি ঠিক থাকে? সব কিছু দেখবে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য হলে তখন কিন্তু সব কিছুর মজাটা একটু হলেও বেশি লাগে। আর আদিসোনাকে তো স্কুল পাঠাতে পারিনি, কারণ 7টার সময় আমি বললাম বৃষ্টি থেমেছে, আর ঝুমঝুমিকেও পাঠাইনি যেহেতু ওই বৃষ্টি পড়ছিল, আবার গিয়ে সর্দি কাশি জ্বর টর যদি বাদিয়ে আসে তখন তো আর এক বিপদ, কারণ তাদের তো শুনবে না। কারণ পুজো হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদেরই আনন্দ, আমাদের তো বড়দের কাজ কর্ম সব সারতে সারতেই পুজোর দিনগুলো চলে আসে। আবার পুজোর দিনগুলো ওই টুকটাক টুকটাক করে কেটে যায়। তাদের মনে আনন্দ দেওয়ার জন্যই তো আমাদেরও আনন্দটাকে একটুখানি বেশি করে দেখানোর দরকার হয়, তাই কি না বলো?
তো এখানে সকালের আজকে টিফিনে দুইজনার বায়না ছিল একটুখানি ডিম দিয়ে পরোটা বানানো, সেজন্য একটু আটা, একটুখানি সামান্য চালের গুঁড়ো, একটুখানি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সঙ্গে দুটো ডিম ফাটিয়ে দিয়ে একটুখানি পরোটা বানিয়ে দিচ্ছি আর কি। আমি এইভাবেই আর কি ডিমের পরোটাটা রেডি করি। তো আজকে ভাবলাম একটু আলু দিই, একটু অন্যরকম যদি লাগে। আর দুপুরের মেনুগুলো তোমাদের সাথে দেখাচ্ছিলাম, এগুলো একটুখানি বেসন দিয়ে ভাজা করব, একটু পনির করব, একটু উচ্ছে আলু ভাজা করব। আর ওয়েদার এত ভালো দেখে সব জামা কাপড় যতবার দিয়েছি ততবারই গিয়ে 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 উল্টে দিয়ে এসেছি, মানে দু পিঠ ভালো করে খুব গরম করেছি। তারপরে আবার দেখো বেলার দিকে আবারও দু বালতি, মানে একটা গামলায় যত রাজ্যের ব্যাগপত্র ছিল সেগুলো কেচে ধুয়েছি, পাপোশ ঠাপোশ ধুয়ে দিয়েছি, বেড কাভার কেচেছি, আবারও যা টুকটাক জামা কাপড় ছিল সেগুলোও কেচেছি। আর এই যে ছোটো মশারিটা, এটা কিন্তু শীতকালে আমি আমলকি কেটে কেটে রোদ্রে দিই, সেটাকেও ছাড়িনি। মানে পুজো এলে মনে হয় যেন পুরো ঘরটাকে ধরি যদি মানে আর কি কাচা ধোয়া করতে পারতাম মনে হয় ভালো হতো। মানে ঘরের জিনিসপত্রের সাথে সাথে মনে হয় যেন দেয়ালগুলোকেও একটু কাচা ধোয়া করলে ভালো হতো। এইরকমই হচ্ছে আমার প্রত্যেক বছর পুজোর আগে মনে হয়। তো যাই হোক, এখানে সব তো ধুয়ে ধায়ে ভালো করে রোদ্দুরে দিয়ে এসেছি, কিন্তু তারপরে করেছিল একটু মেঘ, যদিও ততক্ষণে আমার মোটামুটি সবই শুকিয়ে গিয়েছিল। মানে এত কনফিউশন ছিলাম না কি বলবো, এই দেখছি রোদ উঠছে, এই দেখছি মেঘ হচ্ছে, আবার এদিকে এতগুলো জামা কাপড়, মানে সব নিয়ে আর কি আজকের দিনটা তালে গোলে তালে গোলে কেটে গেল। আর এই দেখো, আমি যতবারই ছাদে আসি আমার ছেলে।
ছাদ থেকে চলে এসেছি, জামা কাপড় সব ধোয়া মেলা সব কমপ্লিট। আকাশও তার মধ্যে কালো হয়েছিল, আবার জামা কাপড় সেগুলো নিয়ে এসেছি, মানে যেগুলো আর কি শুকিয়েছিল নিয়ে এসে ভাঁজও করে রেখেছি। এসে তারপর ঘর দুয়ার মুছলাম, সামনের সিঁড়িটা মুছলাম, মুছে এখন রান্নায় এসেছি। রান্না এসছি এখন বাজে 12:30। মানে মোটামুটি রোজ তো আমার এই টাইমে রান্না কমপ্লিট হয়ে যায়, তো রোজ তো আর সমান হয় না। তো যাই হোক, এখন রান্না করছি। আর ওদিকে দুজনকে স্নানও করিয়ে দিয়েছি। আদিকে আজকে একটু শ্যাম্পু করিয়েছি, কারণ আজকে ইচ্ছা আছে বিকালবেলা আদিকে চুলটা কাটিং করিয়ে আনবো। এই কারণেই বিকালে নেবো, কারণ আমি হচ্ছে একা গিয়ে পারবো না। আদি যা বায়না করে, যা কান্নাকাটি করে, তোমাদের কি বলবো। ওর জন্য তোমাদের দাদাও থাকবে, তোমাদের দাদাই আর কি নিয়ে যাবে, আর আমিও হয়তো গেলেও যেতে পারি, কারণ এক এক সময় হয় না তোমাদের দাদাও আর সামাল দিয়ে পারে না, সেই জন্য মানে দুজন মিলে এখনও নিয়ে যেতে হয়। আর এদিকে পনিরের আলু ভাজছি, আর উচ্ছে আলু ভাজা হয়ে গিয়েছে, ভাতটা বসাবো একটু পরে। এত কষ্ট হচ্ছে কি বলবো, মানে একসাথে এতগুলো কাজ করেছি তো ভাবছি আজকে রোদ উঠেছে, আবার যদি কালকে দিয়ে বৃষ্টি হয় সেই ভয়ে আর কি সব যা ছিল গামলার ব্যাগ পত্র মশারি টশারি যেটুকু মানে টুকটাক ছিল সব কাচা ধোয়া করে ছাদে দিয়ে এসেছি। তার 4-5 বার করে ছাদেও উঠতে হচ্ছে, কারণ একবার উল্টে পাল্টে দিচ্ছি, আবার বৃষ্টি আসলে সেগুলো দৌড়ে গিয়ে নিয়ে আসতে হচ্ছে। আর আদি আর ঝুম্পির আজকে ম্যাম আসবে 3টের সময়, ওর জন্য ভেবেছি অনেকটা টাইমও পেলাম। তারপর ওরাও বাড়ি যেহেতু আছে, ভারী একটু টিফিন খাইয়ে নিয়েছি, ব্যাস তো চলো রান্নাটা কমপ্লিট করি, আবার খাওয়ার টাইম হয়ে যাবে ওনাদের।
এই যে পনিরের আলু ভাজা হচ্ছে আর কি, নুন হলুদ দিয়ে আগে কড়া কড়া করে আর কি আলুটাকে ভাজা করে নিচ্ছি, যেহেতু পনির হবে। আর পনিরটা আজকে নিরামিষভাবেই করবো, ওই জিরে আদা বাটা, একটুখানি কাজু বাদাম ছিল সেই অল্প একটু দিয়েছি, অল্প একটু চাল মগজ ছিল, সেগুলো সব দিয়ে আর কি একটুখানি মাখো মাখো ধরনের করব। তো চলো রান্নাটা টুকটাক করে কমপ্লিট করে স্নান করে আসি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর দুপুরের লাঞ্চ মেনুটা একটু তোমাদের দেখিয়ে দিই। এগুলো হচ্ছে কুমড়ো দিয়ে বেসন দিয়ে একটু বড়া করেছি, আর ওরা যেহেতু কুমড়ো খাবে না, ওদের জন্য গোল গোল করে ওই যে আলু কেটেছিলাম ওটাই বেসন দিয়ে বড়া করেছি। আর সাথে তো তোমাদের বললামই, মানে দেখাচ্ছিলামই আর কি, পনির করেছি, আর সাথে ছিল উচ্ছে আলু ভাজা। তো এইগুলো আলু দিয়ে যেহেতু যেগুলো করেছিলাম খুব ভালো খেয়েছে, কিন্তু কুমড়োটা দুই ভাই বোনে কেউ ছোঁয়নি, ঝুমঝুমিটাও এক পিস খেয়েছিল। আর এই যে পনিরের তরকারি আর এই যে উচ্ছে আলু ভাজা, আর সাথে রয়েছে গরম ভাত, কারণ সেটা না হলে তো কী দিয়ে খাবো। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।